আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live, আর আমি আপনাদের সাথে আছি তাহের।
तेरह में जब चाइना, चौदह में जब चाइना का सदर आ रहा था, उस वक्त इस फितने को खत्म करना चाहिए था, इसका, इसका सर कलम करना चाहिए था इन फितनों का।
हमारे पास जो पहली एविडेंस है, that is the form forty five, जो मैंने खुद नहीं बनाया, प्रिजाइडिंग ऑफिसर ने इशू किया है मेरे पोलिंग एजेंट्स को, बाकी पार्टीज के भी पोलिंग एजेंट्स को, जिस पे क्लियर लीड आ रही है pakistan तहरीक इंसाफ के कैंडिडेट्स की।
हमारे पास जो पहली evidence है, that is the form forty five, जो मैंने खुद नहीं बनाया, प्रिजाइडिंग ऑफिसर ने इशू किया है मेरे पोलिंग एजेंट्स को, बाकी पार्टीज के भी पोलिंग एजेंट्स को, जिस पे क्लियर लीड आ रही है pakistan तहरीक इंसाफ के कैंडिडेट्स की।
उसके अलावा उसके अलावा।
আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে শেখ হাসিনা আবার ভোটে জয়লাভ করেছেন এবং জয়লাভ করে সিংহাসনে বসেছেন, কিন্তু সাধারণ মানুষ এতে সন্তুষ্ট নন। তারা মনে করেন যে ভারত নাকি এর পিছনে কলকাঠি নেড়ে শেখ হাসিনাকে আবার সিংহাসনে বসিয়েছেন। সেটা যাই হোক, বাংলাদেশ জুড়ে এখন উত্তাল অবস্থা, ভারতীয় পণ্য সব বয়কট চলছে। এদিকে আবার পাকিস্তানের অবস্থা তথৈবচ। সাধারণ মানুষ ভোট দিলেন বটে, কিন্তু কোনো রকমে একক গরিষ্ঠতা কোনো পার্টি পেলেন না। ফলে কি হলো? ফলে যা তাই, সরকার গঠন কে করবে, কে প্রধানমন্ত্রী হবে, তাই নিয়ে এখন টালবাহানা, দিনের পর দিন অশান্তি চলছে দেশের দেশটার মধ্যে। তো আমার কাছে যে খবর আছে, নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী হোক আর ইমরান খান প্রধানমন্ত্রী হোক, যেই হোক না কেন, পাকিস্তানের সাধারণ মানুষের যে কোনো রকম পরিবর্তন হবে, তাদের কোনো সুরাহা হবে বলে আমার তো মনে হয় না।
इकबाल अतीक को मुख्तार साहब हसन इकबाल मेजर
অন্তত যা তথ্য প্রমাণ আমার কাছে আছে সেই অনুযায়ী আমি বলতে পারি।
सब बैठे हुए थे लंदन में।
হ্যাঁ, আপনারা হয়তো শুনলে অবাক হবেন যে সত্যিই কি তাই, এমন কি ঘটনা ঘটতে পারে যে দুজন ব্যক্তি একই সংস্থার হয়ে কাজ করছে?
जवाद साहब पढ़ना लो और अगर लीजिए तो तोड़ दो। बैठे हैं सब, लेकिन ऐसे हालात पैदा हो गए, उन्होंने अल्टीमेटम।
হ্যাঁ, আমার কাছে অন্তত সেই রকম তথ্যই আছে। তার আগে প্রথমে জেনে নিই, প্রথমে আসি সিনথেটিক ফুডের কথা নিয়ে। সিনথেটিক ফুডটা কি? বায়োলজিক্যাল পরিবর্তন করে কৃত্রিমভাবে তৈরি করা। এই সিনথেটিক ফুডের মধ্যে অনেক কিছু আছে। তাছাড়া আমরা যেগুলো পাই প্লান্ট বেসড ফুড, যেমন ধরুন কারখানার তৈরি মাংস, কারখানার তৈরি দুধ, কারখানার তৈরি মাছ, এই ধরনের খাবার পরবর্তীকালে যে মানুষ খাবে সেটা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ব্যাপকভাবে প্রচার চালিয়ে যাচ্ছে বিভিন্ন সেলিব্রিটিদের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, প্রাকৃতিক ফুড খাওয়া আর সিনথেটিক বা বায়োলজিক্যাল পরিবর্তন করে বা জিন মডিফাইড কোনো খাবার খাওয়া, এ দুটোর মধ্যে কি কোনো পার্থক্য আছে? হ্যাঁ, ওনারা বলছেন যে এই জিন মডিফাইড খাবার সারা পৃথিবীর ক্ষুধা মেটাবে, কিন্তু সেটা কি স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতি হবে কি না? ওনারা বলছেন কোনো রকম ক্ষতি হবে না, কিন্তু এটা কি সত্যিই তাই, স্বাস্থ্যের পক্ষে কোনো রকম ক্ষতি হবে না? সেটা একটা ভাবার বিষয়। আর ওই সংস্থা এই ফুড সারা পৃথিবী জুড়ে লাগু করতে চায়, পাকিস্তানও তার বাইরে নয়। এবার আসি পনেরো মিনিটের শহরের প্রসঙ্গে। এই পনেরো মিনিটের শহরটা কি? এই পনেরো মিনিটের শহর হলো এমন একটা শহর যার মধ্যে পনেরো মিনিটের মধ্যে মানুষ ঘোরাফেরা করবে এবং কোনো ভেহিকেল বা বড় যানবাহন বা কার এসবগুলো ব্যবহার করবে না, যেগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড বেরোতে পারে। সুতরাং এটাও একটা ভয়ঙ্কর বিষয় যে একটা নির্দিষ্ট সীমানার মধ্যে দিয়ে যাতায়াত করতে হবে, তার মধ্যে আবদ্ধ থাকতে হবে। আর এই পরিকল্পনা pakistan সহ সারা বিশ্বে লাগু করার প্ল্যান আছে। এবার আসি ডিজিটাল কারেন্সির কথায়। এই ডিজিটাল কারেন্সি সারা পৃথিবী জুড়ে লাগু করতে চায় দু হাজার পঁচিশ সালের মধ্যে এবং এই সংস্থার মাধ্যমে এটা প্রচারিত হচ্ছে ব্যাপকভাবে। শুধু pakistan নয়, সারা বিশ্বে এর প্রচার প্রসার চলছে যাতে করে যথাসম্ভব শীঘ্র এই ডিজিটাল কারেন্সি চালু করা যায়। এইবার আসি জলের প্রসঙ্গে। বাড়ি বাড়ি জল সরবরাহ করে দেওয়া হবে এবং এই জল সরবরাহের কাজটা সারা পৃথিবী জুড়ে চলছে। জলকে নিয়ন্ত্রণ করার কোনো রকম চেষ্টা করা হচ্ছে কিনা সেটা একমাত্র ওনারাই জানেন। তবে কনস্পিরেসি থিওরিস্টরা কিন্তু তাই বলছেন যে এইভাবে জলকে নিয়ন্ত্রণ করে মানুষকে কন্ট্রোল করা হবে। এবার আসি টোটাল সার্ভিলেন্সের বিষয়ে। এলিটরা চায় এখন মানুষের দেহের মধ্যে কি ঘটনা ঘটছে, কি বায়োলজিক্যাল চেঞ্জেসগুলো হচ্ছে, সেইগুলো তারা নিরীক্ষণ করতে বা সর্বক্ষণ সার্ভিলেন্স করতে। তার জন্য তারা বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে, প্ল্যান পরিকল্পনা আছে যাতে করে সরকার জানতে পারে যে প্রত্যেকটা মানুষের চামড়ার নিচে অর্থাৎ দেহের ভিতরে কি কি পরিবর্তন হচ্ছে।
This was the moment when surveillance started going under the skin.
এ তো আমি কয়েকটি পরিকল্পনার কথা বা প্ল্যানের কথা বললাম, যে প্ল্যানগুলো world ইকোনমিকের দ্বারা প্রচারিত হচ্ছে। কিন্তু আমার বলার উদ্দেশ্য এটা নয়। আমার বলার উদ্দেশ্য হলো যাতে করে আমরা বুঝতে পারি ইমরান খান এবং নওয়াজ শরীফ এই দুই ব্যক্তি এই সংস্থার হয়ে কাজ করছে। এই দেখুন তার প্রমাণ। এখনও গুগলে সার্চ করলে দেখা যায় যে ইমরান খান world ইকোনমিক ফোরামের একজন এজেন্ডা কন্ট্রিবিউটার, অর্থাৎ world ইকোনমিক ফোরামের বিভিন্ন এজেন্ডাগুলো বাস্তবায়ন করার পক্ষে ইমরান খান কাজ করে চলেছে। দেশের মধ্যে বিভিন্ন রকম আইন কানুন তৈরি করে তিনি চেষ্টা করবেন যাতে করে এই এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করা যায়। এবার আসি নওয়াজ শরীফের কথায়। এই ভদ্রলোককে যদি আপনি সার্চ করেন তাহলে এখনও গুগলে আপনি দেখতে পারবেন এনার ক্ষেত্রেও ইনিও world ইকোনমিক ফোরামের এজেন্ডা কন্ট্রিবিউটার। তাহলে কি দেখা যাচ্ছে যে world ইকোনমিক ফোরামের যে এজেন্ডাগুলো আছে সেগুলোও এই নওয়াজ শরীফ সাহেব যদি প্রধানমন্ত্রী হন তাহলে বাস্তবায়ন করার চেষ্টা করবেন এবং তার জন্য যথাসম্ভব চেষ্টা করবেন নতুন নতুন আইন তৈরি করা যায়। পাকিস্তানে একটা কথা প্রচলিত আছে, এস্টাবলিশমেন্ট। এই এস্টাবলিশমেন্ট বলতে কি বোঝানো হচ্ছে? এই এস্টাবলিশমেন্ট কথার অর্থ হলো সরকারের পিছনে থেকে যারা দেশকে চালায় তাদের কথাই বলা হচ্ছে।
এক্ষেত্রে দেখা যাচ্ছে এস্টাবলিশমেন্টরা কি এই দুজন ব্যক্তিকেই কি স্থাপন করেননি, যাতে করে যেই প্রধানমন্ত্রী হোক না কেন যেন তাদের হয়ে কাজ করতে পারে। এখানে এস্টাবলিশমেন্ট অর্থাৎ এলিটসের কথাই বলা হচ্ছে। তো যাই হোক, কনস্পিরেসি থিওরিস্টরা কিন্তু তাই বলছেন যে পক্ষে বিপক্ষে উভয়ই তাদের খেলোয়াড় এবং তাদের খেলোয়াড়রা খেলছে, যেই জিতুক না কেন তাদের লোকেই জিতবে এবং সেই ব্যক্তির কাছ থেকে তারা তাদের সমস্ত স্বার্থ হাসিল করবে। তাই আমার মনে হয় কে প্রধানমন্ত্রী হলো সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে কে জনগণের হয়ে কাজ করবেন। এখন ইমরান খান এবং নওয়াজ শরীফ দুজনেই যদি ওই সংস্থার ব্যক্তি হয়ে থাকেন তাহলে তো ওই সংস্থার হয়েই কাজ করবেন, জনগণের হয়ে কাজ করবে বলে তো মনে হচ্ছে না। আমি যে তথ্য প্রমাণগুলো পেলাম সেই তথ্য প্রমাণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বিশ্বাস অবিশ্বাস আপনাদের ব্যাপার। আপনারা কি ভাবছেন যে এই বিষয়টা পাকিস্তানের জনগণ জানে না? নিশ্চিত একটা বড় অংশ জানে, কিন্তু তাদের কিছু করার নেই। তথ্য প্রমাণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এবার আপনাদের বিচার্য বিষয়। আপনারা যদি মানেন তো মানবেন, যদি না মানেন তো মানবেন না। তবে ভবিষ্যৎ বলবে সত্যি যিনি প্রধানমন্ত্রী হন না কেন তিনি বাস্তবিক ক্ষেত্রে ওই সংস্থার হয়ে কাজ করছেন না করছেন না। আজ তাহলে আশা করি আজকের ভিডিও থেকে আপনারা নতুন কোনো তথ্য পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। সব কিছু বিচার বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।